হ্যালো এভরিওয়ান, লোকাল ট্রেনে ট্রাভেল করার সময় আমরা এরকম চিড়ে ভাজা প্রায়শই কিনে খেয়েছি, কিন্তু সব সময় কি আর ট্রেনে যাওয়া যায় নাকি এই চিড়ে ভাজা খাওয়ার জন্য? তাই আজকে আমরা বাড়িতেই এরকম চিড়ে ভাজা বানাবো। তার জন্য দেখো নিয়ে নিয়েছি কাঁচা বাদাম। তেলটা হালকা গরম হয়ে গেলে কিন্তু আমি কাঁচা বাদামগুলোকে এই রকমভাবে ছাঁকনির মাধ্যমে ভেজে নেবো। এতে কি হবে, আমার বাদামগুলো তুলতে খুব একটা অসুবিধা হবে না। ভালো করে একটু সময় ধরে বাদামগুলোকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। এই দেখো তেলটা ধীরে ধীরে গরম হচ্ছে আর বাদামগুলোকে দেখো এরকম নাড়াচাড়া করে আমি ধীরে ধীরে ভাজছি, যাতে বাদামটা খুব সুন্দর ক্রিস্পি হয়। তো ভালোভাবে এরকম নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তুমি চাইলে ছাঁকা তেলে এমনিও ভাজতে পারো, এই রকমভাবে ভাজলে কি হয় সুবিধা হয়। সেমভাবে দেখো আমি পাঁপড়টাকেও কিন্তু ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো একটু ছোটো টুকরো করে রেখেছি যাতে আমার ভাঙতে সুবিধা হয়। পাঁপড় ভাজা হয়ে গেছে, তো পাঁপড়টাকে আমি তুলে রেখে দেবো। আমি সব জিনিসকে কিন্তু একটা জায়গাতেই রাখছি, কারণ আলটিমেটলি তো মিশিয়েই খাবো। তো এবার দেখো চিড়ে নিয়ে নিয়েছি, চিড়েগুলোকে আমি ভালোভাবে সেমভাবে ভেজে নিচ্ছি। এই রকমভাবে চিড়ে ভাজলে সত্যি খুবই সুবিধা হয়, তেলটা নোংরাও হয় না আর চিড়েগুলো পারফেক্টলি ভাজা হয়ে যায় আর তুলতেও ভীষণ সুবিধা হয়। চিড়েগুলোকে কিন্তু একটু জলে ছিটে দিয়ে নুন মাখিয়ে নিতে হবে, তারপর কিন্তু চিড়েগুলোকে আমরা ভাজবো। সেমভাবে কিন্তু আর একটু চিড়ে পড়ে রয়েছে, আমি সবটাকে ভেজে নিচ্ছি। একবারে এতটা চিড়ে ভাজা সম্ভব নয়, তাই দুবার করে আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। ভালো করে দেখুন চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। ছাঁকা তেলে ভাজা হলো আর তুলতেও কোনো অসুবিধা হবে না, শুধু এরকমভাবে তুলে নিলেই আমাদের চিড়েগুলো তুলে নেওয়া হয়ে যাবে। চিড়েটা ভাজা হয়ে গেছে ভালো করে। এবার চিড়েটাকে আমি একই জায়গায় তুলে রাখবো। এবার কিছু কারি পাতা ভেজে নেবো। কারি পাতার গন্ধটা এই রান্নাতে সত্যিই খুবই সুন্দর লাগে। কারি পাতার মধ্যে সত্যি একটা কি দারুণ সেন্ট আছে, যে কোনো রান্নাকেই কিন্তু খুব সুন্দর একটা মাত্রা এনে দেয়। কারি পাতাগুলোকে ভালো করে কিন্তু ক্রিস্পি করে আমি ভেজে নিচ্ছি। আর এই সময় সত্যি রান্নাঘর পুরো কারি পাতার গন্ধে একবারে মোমো করছে। কারি পাতাগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার কারি পাতাগুলোকে আমি তুলে নেব। তুলে একই জায়গার মধ্যে কিন্তু রেখে দেবো সবগুলোকে। তেল ঝারিয়ে নিতে হবে একটু, তেলটা ঝারিয়ে নিয়ে এরমভাবে চামচে করে আমি তুলে রেখে দেবো সবগুলোকে একসাথে।
এবার একটুখানি শুকনো লঙ্কা ভেজে নেবো। শুকনো লঙ্কাটাকে আমি হালকা একটু ফাটিয়ে দিয়েছি, ফাটিয়ে এর মধ্যে ভেজে নিচ্ছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু শুকনো লঙ্কা ইউজ করবে। তো আমি আমার মতন একটা শুকনো লঙ্কাই নিয়েছি, বেশি ঝাল খাবো না। এবার সমস্তটাকে একসাথে মেশানোর পালা। দেখো সব একটা বাটিতে আমি জড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে একটু মশলা দেওয়ার পালা। তো এবার মশলা বলতে আমি দিচ্ছি দেখো স্বাদ মতো নুন দিচ্ছি, আর আমি দিচ্ছি একটুখানি চাট মশলা। তুমি চাইলে তোমার পছন্দ মতন এই চাট মশলাও দিতে পারো, একটু আমচুরও দিতে পারো। দিয়ে সমস্তটাকে কিন্তু ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবার দেখো এই শুকনো লঙ্কাটা ওটাকে কিন্তু এর মধ্যে গুঁড়িয়ে দিয়েছি যাতে ঝালটা একটু মুখে লাগে। সমস্তটাকে হাতে করে মিশিয়ে নিতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ তো কীরকম আওয়াজটা হচ্ছে।
এবার খাওয়ার জন্য রেডি। তোমরা চাইলে এটাকে স্টোরও করতে পারো। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।